আগুন নিয়ে আয়, মশাল জ্বালা, পুড়িয়ে দে সমস্ত পুতুলের মুখ। যে মুখগুলি মন্ত্রের মতো উদ্দেশ্যহীন বুলিয়া ওড়ায়, যে মুখগুলি দিনের আলোয় ঢাকা থাকে, যে মুখগুলিতে রাতের অন্ধকার এসে গ্রাস করে, যে অন্ধকারে নিরীহ মানুষগুলি লাশ হয়ে শুয়ে থাকে, বারুদের গন্ধে পুড়ে যাওয়া শরীর, ঝলসে যাওয়া মুখ, হাজার চোখের জল তোলা আছে খবরে কাগজে প্রতিদিনের নিত্য কেনাকাটায়। হাটে বাজারে সবজি কিনতে গিয়ে বিনা পয়সায় বাড়ি আসে একগুচ্ছ শোকের অনুতাপ। কারো না কারো মাথায় ভাঙা ছাদ, দুফোঁটা চোখের জল। এই নরকটাকে ভেঙে ফেলতে এবার মশাল জ্বালা, আগুন ধরা। চারতলা বাড়ির দেওয়াল, যে দেওয়ালে পোতা আছে অজস্র মৃত্যু, ভেঙে দে দেওয়াল, গজিয়ে উঠুক ঘাস। সবুজ ঘাস ভিজে গেছে রক্তে। বাংলার মাটি জুড়ে রক্তের গড়াগড়ি, অসহায় মানুষের চোখের জল। চোখের জল তুলে রাখ গণতন্ত্রের ভোট বাক্সে। এক হাতে কাস্তে, অন্য হাতে মশাল, পুড়িয়ে দে হাজার বছরের গড়ে ওঠা উন্নয়নের স্মৃতিস্তম্ভ। মাঠ ঘাট থেকে শুরু করে শহরের চৌরাস্তার মোড়, মুঠে মজুর থেকে রিক্সাওয়ালা, সবজিওয়ালা কিংবা রাজমিস্ত্রি, শুধু তাই নয়, আজ এই দুর্দিনে সামিল হয়েছে আমরা সকলেই। খিচুড়ি খাওয়ার দিন শেষ। পুলিশের লাঠি যতই ভাঙুক, যতই গুলি চলুক, নিস্তব্ধ শরীরের উপর দিয়ে হেঁটে যা তোরা। বাংলা থেকে মুছে যাক মৃত্যু মিছিল। এই মৃত্যু আর সহ্য হয় না। সহ্যের দিন শেষ। সহ্যের বাঁধ ভেঙেছে বহুদিন আগেই। নেহাতি গান্ধীজির কথায় আর এক গাল পেতেছি। উপনিষদের ব্রহ্মজ্ঞান ফিকে হয়ে গেছে। জীবনানন্দ, এলিয়ট, শেক্সপিয়র, অ্যারিস্টটল সব শেষ। প্রতি রাতের শেষে পথে প্রান্তরে পড়ে আছে রক্তে ভেজা মলিন লাশ।
অন্যায় অত্যাচারের সীমানা পেরিয়ে হাজার বছর ধরে হাজার স্লোগান, হাজার সমাবেশ, হাজার প্রতিশ্রুতি, সব ফিকে হয়েছে কালবেলার গোধূলি লগ্নে। বাংলার বুক থেকে মুছে যাক রক্ত, প্রতিটি ফুল ভিজে থাকুক শিশিরের ঘ্রাণে, ভোরের শিশিরে ভিজুক হৃদয়, মনের তলদেশ স্পর্শ করুক বাঁচার আনন্দ, বসন্তের বাতাস এসে লাগুক গায়ে, মনের কোণে লাল পাড় লাল শাড়ি উঁকি ঝুঁকি মারুক, তাতে কোনো লজ্জা নেই, কোনো ঘৃণা নেই। যত ঘৃণা জমে আছে জন্ম থেকে, এক পা দুপা করে হাঁটতে শিখেছি। রবীন্দ্রনাথের শুরু, ঋতুদার সিনেমা, ব্রাত্যবাবুর নাটক, আমাকে আমার মতো বাঁচতে দাও, এই গান হারিয়ে গেছে কান্নার নিস্তব্ধতায়। ভোটের বাক্সে একটি ভোট কম হলেই আমার চেতনা লুপ্ত। রক্তে ভেসে যায় সবুজ ঘাস, আমার লাশের পাশে লাল সবুজের স্লোগান, পাশেই চিতার সামনে দশ বছরের ছেলেটা কিছু বোঝে কিংবা কিছু বোঝে না, সে শুধু বোঝে বাবা ছিল, বাবাকে নিয়ে গেছে ওরা। বাবার পথ চেয়ে অপেক্ষা করে দিনের পর দিন। কোথায় ষাট বছরের সিন্ধুকে মোড়া গণতন্ত্র? মানবাধিকারের নামে যা হয়েছে তা পুড়িয়ে দেবার আহ্বান আকাশে বাতাসে। রুখে দাঁড়া বন্দুকের সামনে, হেঁটে যাক ওরা হাজার হাজার লাশের ওপর। মুখ তুলে দেখ হাজার বছরের মৃত্যুরা একত্রিত ব্রিগেডের সমাবেশে, সেখান থেকে উঠেছে উন্নয়নের ডাক। যখন হাজার হাজার প্রাণ রাস্তায় গড়াগড়ি যায়, লক্ষ লক্ষ মন সংকুচিত হয়ে বন্দী হয়েছে খিচুড়ির পাঠশালায়, মুখের শব্দ বুঝে গেছে কতটা কতটা বলা উচিত। লেখকের কলম ঠিক জায়গায় থামতে ভুল করে না। সকলে যখন আত্মগোপন করতে তৎপর, হঠাৎ আকাশে উঠেছে ঝড়, ঝরে পড়ছে টিভি চ্যানেলের বিভিন্ন মাধ্যমে। তবুও থামেনি লাশের মিছিল। মৃত্যুর পর মৃত্যু, মৃত্যুর পর মৃত্যু, স্তম্ভিত চেতনা দীর্ঘদিন পরে কলমে কালিতে একত্রিত। চেতনার স্রোতে, চোখের জলে কবির কলমে লেখা, আগুন নিয়ে আয়, মশাল জ্বালা, পুড়িয়ে দে সমস্ত পুতুলের মুখ।